পাশের দূরে আসতেছে না, না এই দূরেতে আসতেছে। এটা তো দুধ চলে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছি, দেখছেন দুধ কিন্তু লাফাচ্ছে, বুঝতে পারছেন? মানে দুধ কিন্তু অলমোস্ট সব চলে যাচ্ছে। কত লিটার হয়?
এখন 2 লিটার বা 3 লিটার।
অফ করে দেয় এখন, প্রথম প্রথম তো। এখন এই যে লকগুলো আছে, বুঝতে পারছেন, এটা খোলা অবস্থায় থাকবে। এখন সবগুলো লক খুলে দিয়ে এই যে প্রেশারটা আছে, এই প্রেশারটা আমি এখন খুলে দিব। খুলে দিলে কি হয় দেখেন, লজের গুলো খুলে পড়ে যাবে। হ্যাঁ, লক খুলে দিলে এই যে আস্তে আস্তে গরুর বাঘ নামে আসবে। হ্যাঁ, আর যে দাগটা হয়েছে এটা হচ্ছে প্রেশারের কারণে হয়েছে, বুঝতে পারছেন? এটা যখন আস্তে আস্তে একটু পরে স্বাভাবিক হয়ে যাবে, এটা কোনো বিষয় না। হ্যাঁ, এটা হচ্ছে।